হে আল্লাহ, আমার হৃদয়ের যন্ত্রণা কমিয়ে দাও। যে মানুষটার মুখ স্মরণ হলে চোখ দিয়ে পানি পড়ে, তার স্মরণ থেকে ভুলিয়ে দাও। হে আল্লাহ, যে মানুষটা জন্ম দিয়েছে, 25টা বছর লালন পালন করেছে, তার একটা মাসেরও দায়িত্ব নিতে পারিনি, ক্ষমা করে দাও। হে আল্লাহ, প্রত্যেক বাবা মার স্বপ্ন দেখে তার সন্তান সুখী হবে। আমি আমার বাবার সুখ বিনে সুখী হতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, 65 বছর বয়সে একজন বৃদ্ধ বাবার দায়িত্ব নিতে পারিনি, আমাদের ক্ষমা করে দাও। হে আল্লাহ, মেয়ে হয়ে জন্মাইছি, পরের ঘর করি, উপার্জনের ক্ষমতা নেই, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, একজন বৃদ্ধ মানুষ যার উপার্জন ছাড়া সংসার চলে না, যার আসমান জমিনে তুমি ছাড়া দেখার কেউ নেই, এমন এক অসহায় পিতার মেয়ে হয়ে জন্মাইছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।